আলিপুর জুতে আপনাদের সকলকে স্বাগত। দেখুন কত সামনে, দেখুন জিরাফ, দেখুন বন্ধুরা খাঁচার সামনে একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
সামনে চলে এসেছি একদম খাঁচার সামনে। এই দেখুন এখানে আছে তো সামনে। হাই, ওয়াও ওয়াও, দেখুন একদম সামনে। আহা দেখুন বাঘ, আহা সামনে একদম দেখুন,
একবার যদি সব কটা বাঘ ছাড়া পেয়েছে না, সব ফটো তোলা।
একদম সামনে থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা। Hello everyone, welcome back to my channel. আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন ব্লগ দেখার জন্য। আজকে মামা আর ভাগ্নে দুইজন মিলে চলে এসেছি আলিপুর জুতে, তাই তো?
হ্যাঁ,
আর সকাল সকাল চলে এসেছি, সকলকে গুড মর্নিং। আর আজকে হচ্ছে 25শে জানুয়ারি 2025। চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আর খুব মজা করব ভেতরে গিয়ে অবশ্যই। আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
আর শোনো, আমি শুনেছি যে এই চিড়িয়াখানার ভিতরে একটা জায়গা থাকবে যেখানে আমাদের ভিতরে ঢোকাবে, কিন্তু চারিদিকে পশু পাখি খোলা থাকবে। তো সেটাই দেখার জন্য আমি চলে এসেছি আলিপুর জুতে। তো চলো ভিতরে গিয়ে অনেক মজা হবে। আর আমার এখন থেকে খুব এক্সাইটেড হয়েছি।
এন্ট্রি গেটটা এখন সামনে দাঁড়িয়ে আছি, দেখুন একদম নতুন করে কনস্ট্রাকশন করা আছে আর 150 বছরে পড়ছে এই চিড়িয়াখানাটি। সুতরাং সেটা একটা তো অন্যরকম এক্সাইটমেন্ট রয়েছেই, ছোটবেলা থেকে তো আমরা সকলে আসি। আর আমাদের ঢুকছি আস্তে আস্তে। এখানে দেখুন পরপর টিকিট কাউন্টার রয়েছে আর আমাদের অনলাইন টিকিট কাটা আছে। এই যে সাথে আমার দিদি আর জামাইবাবু আছে, এই যে নাচ করছে একজন। এই যে দেখুন আলিপুর জুতে আপনাদের সকলকে স্বাগত। এখান দিয়ে টিকিট কেটে নিতে পারবেন। আর আমাদের হচ্ছে একদম অনলাইন টিকিট কাটা রয়েছে, এই যে দেখুন QR code রয়েছে এখানে, আপনারা চাইলে অবশ্যই টিকিট কেটে নিতে পারবেন। দেখুন এখানে ডিটেলসটা দেওয়া রয়েছে।
আর আপনারা চাইলে এখানে ক্যাশের মাধ্যমেও কেটে নিতে পারবেন।
গেটের এন্ট্রির ভিতরেই প্রথমে ম্যাপ চলে এসছে, এখানে ম্যাপ দেওয়া আছে, আমরা আসলে এখানে ম্যাপও পাওয়া যাবেন। আর এর সাইডে আছে গাছের সব হাতি ঘোড়া সব দেখা। আর এইটা দেখেন আমরা কোথায় আছি, এখানটা দেখাচ্ছে। মানে এবার আমরা ভিতরে যাব, শুধু আমার মামা টয়লেটে গেছে, তাই আমি vlog করছি।
এদিকে এন্ট্রি, এদিকে এন্ট্রি।
আর এদিকে হচ্ছে এন্ট্রি হচ্ছে, এই যে এদিকটা আমাদের টিকিট চেক করে আমাদের ভিতরে ঢুকিয়েছে। তো এখানে আবার বসার জায়গা আছে, এখানে বসেও আমরা খেতে পারবো।
বন্ধুরা, আর এন্ট্রি ফিসটা বলে দিচ্ছি। এন্ট্রি ফিস হচ্ছে অ্যাডাল্ট মানে 5 বছরের উপরে পর্যন্ত ভাড়া, মানে এন্ট্রি ফিস হচ্ছে 50 টাকা করে। আর 5 বছরের নিচে ভাড়া হচ্ছে 2 থেকে 5 বছর পর্যন্ত ভাড়া হচ্ছে 20 টাকা। আর এক বছরে কোনো ভাড়া লাগবে না। সো চলুন আস্তে আস্তে যাই। আর এখানে বাইরের ফুড কিন্তু অ্যালাউ আছে, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। এখানে আসবেন একটু সকাল সকাল চলে আসবেন। আর কিভাবে আসতে হবে সেটা জানাচ্ছি আপনাদেরকে। ওয়াও, টাইম এখন দেখতে দেখতে আস্তে আস্তে চলে এসছি আমরা। চলুন কি কি দেখা যায় অবশ্যই আপনাদেরকে দেখাবো। 150 বছরের স্বাগত আপনাদের আলিপুর জু। দেখুন প্রচুর মানুষ এখানে কিন্তু বসে আছে। আর এখানে আপনারা পিকনিক করতে পারবেন এবং বাইরের খাবার নিয়ে এসে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন। কিভাবে আসবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। ইজিয়েস্ট ওয়ে, যেটা আপনারা শিয়ালদা রেলওয়ে স্টেশন সেখান থেকে চলে আসবেন এবং সেখান থেকে আলিপুর জুয়ের কিন্তু প্রচুর বাস পেয়ে যাবেন। আর মেট্রোতে আসতে হলে আপনাদেরকে নামতে হবে হচ্ছে এক্সাইড। চলুন এবার আস্তে আস্তে আমরা কিছু পশু পাখি দেখি।
এটা
ওই যে দূরে দেখুন কুমির।
হা করে
ওদিক দিয়েই যেতে হয়, এদিক দিয়ে তো এগুলো পুরো একদম ইয়ে হয়ে যাবে। ওদিক দিয়ে গিয়ে গিয়ে এরকম ঘুরে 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 ঘুরে।
আর দেখুন এখানে কিন্তু জায়গায় জায়গায় জলের ব্যবস্থা রয়েছে, সুতরাং জল নিয়ে কোনো আপনাদের সমস্যা হবে না।
বাইরের খাবার কিন্তু এখানে নিয়ে প্রবেশ করতে পারবেন, তাই বলে কিন্তু আবার বোতল টোতল খুলে ফেলবেন না। ওই একটা ভেতরে বসে আছে দেখুন, আর একটা এখানে বসে আছে।
এর খেলা দেখানোর মুড নেই আজ, এর খেলা দেখানোর আজকে মুড নেই।
হ্যাঁ একদম দেখুন হাতের সামনে চলে এসছে।
দেখেছো zebra black and white animal.
এই আর একটা আসছে দেখুন,
ওই আরেকটা ওইটা দেবো।
একদম দেখুন একদম সামনে চলে এসছে।
মাঝখানে দিকটা দিয়ে দিয়েছে।
এটা হচ্ছে অস্ট্রিচ, তাই তো? এটা কি
অস্ট্রিচ মানে উট।
না না, এটা ক্যাঙ্গারু, ক্যাসোয়ারি, Cassowary, cassowary.
সব এখানে জায়গায় জায়গায়। ও সেটার নাম হচ্ছে ক্যাসোয়ারি। এই আর একটা আছে এখানে একটা, এদিকে একটা।
এদিকে দেখার দিকে, বোর্ডটার মধ্যে দেখিয়ে দিবি, এটার নামটা পড়তে হবে না। আরে একটা উট পাখি ছিল না,
দেখুন মাউস ডিয়ার, ওই যে খাঁচার ভেতরে।
এটা কি করেছে রে?
হিমালয়ের কালো ভাল্লুক, ওই যে দেখুন ভাল্লুক, ভাল্লুক মামা হাঁটছে।
ও অ্যাডপশন।
টর্টয়েস,
চলো ওই দিক দিয়ে।
কত বড় দেখো, নিচে দেখো।
কত বড় কচ্ছপটা দেখুন, জায়ান্ট কচ্ছপ। এই দেখুন হাঁটছে, দেখুন আস্তে আস্তে কিন্তু যাচ্ছে হাঁটতে হাঁটতে।
কচ্ছপ না, এটা কাটা মনে হচ্ছে এগুলো।
আর একটা আপনাদের ছোট্ট করে ইনফরমেশান দিয়ে দিই, যেটা হচ্ছে আপনারা যদি এখানে কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে চান তার জন্য কিন্তু আলাদা চার্জ লাগবে, সেটা কিন্তু আপনাদের গেটের কাউন্টার থেকে আপনাদেরকে কালেক্ট করে নিতে হবে সেই চার্জটা। আর আমি যে ব্লগ করছি সে ব্লগারদের জন্য একটু ছাড় থাকে, সো ব্লগারদের কিছু বলে না। তো আপনারা যদি কোনো রকম বিয়ের প্রি ওয়েডিং শ্যুট বা কোনো রকম শ্যুট করতে যান ক্যামেরা নিয়ে, তো সেটার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে পারমিশন নিয়ে আসতে হবে। মালায়ান টাপির। আর এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে যারা অ্যাডপ্টেশন করেছে তাদের কিন্তু নাম ছবি দিয়ে এখানে লেখা রয়েছে। তো আপনারা যারা অ্যাডপ্টেশন করতে চান সেটা কিন্তু আপনারা অবশ্যই চিড়িয়াখানা জুতে এসে যোগাযোগ করতে পারেন। ওই দেখুন ঘাস খাচ্ছে।
এই এদিকে আয়। <laughs> দেখুন ডাকছি, এবার ঘাস খেয়েই যাচ্ছে ওখানে। দেখেছেন কি সুন্দর, আর জায়গাগুলো বেশ সুন্দর। আর এলামও কিন্তু অনেক বছর পরে এলাম। আপনাদের শীত এই জায়গাটা কিন্তু প্রচুর প্রচুর দর্শনার্থী আসে। সারা কলকাতার মধ্যে কিন্তু সবথেকে বেশি পর্যটক ভিজিটার্স তারা এই জায়গায় আসেন। আর দেখুন এখানে একটা নোটিফিকেশান দেওয়া আছে, চিড়িয়াখানায় কোনোরূপ বাদ্যযন্ত্র নিয়ে প্রবেশ নিষেধ। অনেকে ডিজে ফিজে সব বক্স গিটার ফিটার নিয়ে প্রবেশ করে, সেগুলো নিয়ে কিন্তু আপনারা ভেতরে কোনো প্রবেশ করতে পারবেন না, বা তারস্বরে কিন্তু কোনো প্রকার আপনারা গান বাজাতে পারবেন না। ভেতরে অনেকে ডিজে বক্স ফক্স নিয়ে এসে গান ফান বাজিয়ে পিকনিক ফিকনিক শুরু করে, সেগুলো কিন্তু আপনারা এখানে করতে পারবেন না।
ও জ্যান্ত, তুই ভাববি না এটা মরা, কাছে গেলে তোকে ধরে ফেলবে।
ঘড়িয়াল
ওদের সে কুমিরের মতো বল।
দেখুন, এখানে পাইথন দেখুন গাছ থেকে নামছে। এই দেখুন রক পাইথন একদম কাঁচের সামনে। ওই আর একটা কিন্তু জলের মধ্যে আছে, আর একটা এই সামনে দেখুন কত বড় দেখুন না, দেখুন ফনা তুলছে। ও জিও, দেখুন দেখুন ফনা তুলছে দেখুন। যা নেমে পরপর দেখুন বন্ধুরা একদম কুমির হাঁক বসে আছে, দেখেছেন? ওই দেখুন বন্ধুরা দূরে গন্ডার দেখা যাচ্ছে শুয়ে আছে। সব দেখতে দেখতে বেশ ভালোই কিন্তু ভিড় বাড়ছে। কি হলো, তুমি কিছু বলতে চাও?
কোনো সাপই দেখতে পেলাম না।
কোনো সাপ দেখতে পাওনি? আর
সাপের জায়গা যেখানে সাপ আছে সেখানে পুরো দুনিয়ার পুরো ভিড় আছে, আর যেগুলোতে ফাঁকা আছে সেখানে সাপই নেই।
গন্ডারটা কেমন লাগলো বলো দেখে? ওই যে গন্ডার,
গন্ডারটার ওপরে যে চামড়াটা,
চিতাবাঘ দেখুন, লেপার্ড দেখুন একদম সামনে চলে এসছে বাঘ, খালি পাইচারি করে যাচ্ছে এই প্রান্ত থেকে এই প্রান্ত।
সাদা বাঘটা রাধে ডাকে দেখ।
দেখুন একদম সামনে চলে এসছে।
টাইগার।
ওয়াও ওয়াও, দেখুন একদম সামনে।
তা শুভ্রা নেই।
আহা দেখুন বাঘ, আহা সামনে একদম দেখুন,
একবার যদি সব কটা বাঘ ছাড়া পেয়েছে না, সব ফটো তোলা।
একদম সামনে থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা। এই জন্যই কিন্তু চিড়িয়াখানায় আসা। একবার এই প্রান্ত একবার ওই প্রান্ত যাচ্ছে। এমু সামনে চলে এসেছে, একদম খাঁচার সামনে। হাই এমু, এই দেখুন পিকনিক করতে বসছি। হাই, কেমন ঘোরা হচ্ছে?
ভালো, কিন্তু পা খুব ব্যথা।
তুমি একটু শুয়ে পড়ো।
না।
এখানে সব আমরা খাবার দাবার নিয়ে এসেছি, সব খাবার দাবার পেতে খাওয়া দাওয়া চলছে। চলুন, বেশ সুন্দর ঘোরাফেরা চলছে আর সারাদিন। চলুন আরও অনেক কিছু ঘুরে আপনাদেরকে দেখাবো। এখন একটু লাঞ্চ টাইম, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এবার একটা আইসক্রিম নিয়ে নিয়েছি। শীত তো প্রায় চলেই যাচ্ছে, আস্তে আস্তে বেশ ভালোই গরম পড়ছে। জিরাফ দেখুন বন্ধুরা, দেখুন একদম সামনে দেখুন চলে এসছে হাতি। 150 বছরের যে পাখির খাঁচার ভেতর দিয়ে মানুষ যাবে এবং পাখি থাকবে উন্মুক্ত। কিন্তু এই জায়গাটা হচ্ছে এই ভিড়ের কারণে এখন আপাতত বন্ধ রাখা আছে। দেখুন এখানে প্রবেশ মানে এই রাস্তা দিয়ে এন্ট্রি করে আপনাকে ঘুরে ওই পাশ দিয়ে এক্সিট করে আপনাকে বের করতে হবে। বন্ধুরা এই পাশটা দেখতে পাচ্ছেন, যেটা চিড়িয়াখানায় 150তম বছরে নতুন সংযোজন হয়েছিল। তো আপাতত এই শীতকালীন যে একদম হিউজ ভিড় হচ্ছে প্রত্যহ, তো তার জন্য আপাতত এটি বন্ধ রাখা হয়েছে। এটার ভেতরে দেখছেন এই যে ভেতরে ছোট খাঁচাটা, এখান দিয়ে মানুষে প্রবেশ করে ওই পাশ দিয়ে সোজা বেরিয়ে যেত। আর পুরো পাখি দেখুন উড়ে যাচ্ছে। তো দুঃখের বিষয় আজকে বন্ধ আছে যেটা। চলুন আপাতত এখন যেহেতু শীতকালে চলছে এবং হলিডে চলছে, তো সেহেতু এভরিডে খোলা থাকছে, না হয়তো এটা বৃহস্পতিবার করে বন্ধ থাকে। আর পাখির ওটা একজন ওইখানকার আধিকারিককে জিজ্ঞেস করলাম, সে বললো যে যেদিনকে একটু বেশি ভিড় হয় সেই দিনকে বন্ধ থাকে, আর যেদিনকে একটু ফাঁকা থাকে শনি রোববার করে এরা একটু মানে বন্ধ রাখে জায়গাটা, যেহেতু বেশি ক্রাউড ঢুকে যাবে ওই জায়গাটা। আর আজকে আমি শনিবার দিনকে এসেছি, ব্যাড লাক। আর অন্যান্য দিন আশা করছি এটা খোলা রাখবে। আর চলুন তাহলে আজকের ভিডিওটা শেষ করছি এখানে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, যাতে ভিডিওর সমস্ত নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। তো চলুন অবশ্যই এই শীতকালে ঘুরে যান আলিপুর জুতে। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম।